নির্বাচনী এলাকা নরসিংদী দুই আসন, এটি হচ্ছে পলাশ উপজেলা।
BNP র মধ্যে অনেক পরিবর্তন ঘটেছে। বিগত যে রাজনীতি তারা করেছিল অতীতে, আমাদের দাদারা বাবারা যে তাদের কাছ থেকে শুনতে পেয়েছি, তাদের মধ্যে ভালো একটা ইয়ে আছে। টপ লেভেলের নেতৃত্ব থেকে তারা মানে খুব ভালো দলের জন্য, দেশের মানুষের জন্য। দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার অনেক সুনাম আছে, উনি রাষ্ট্রের জন্য অনেক কিছু ত্যাগ স্বীকার করেছে। সেই থেকে আমি তাদের কাছ থেকে শুনে অনুপ্রেরিত হয়েছি যে BNP কে সমর্থন করব।
আগামী নির্বাচনে আপনি বাষট্টি বছর বয়সী একজন ভোটার হিসেবে কোন দলকে সমর্থন করবেন?
শান্তি তো নাই, যে কত দেখলাম BNP দেখলাম, Awami league দেখলাম, এবার ইসলামকে দেশ ক্ষমতা তাই না দেখতে চাই ইনশাল্লাহ, কেমন অবস্থা দেশের করে তারা।
না, শান্তি নাই দেশে, সরকার না থাকলে তো শান্তি থাকে না, সরকার থাকলে সে না শান্তি থাকবো।
কোনো কিছু করতে গেলে অভিজ্ঞ ছাড়া কোনো কিছু করা যায় না। মানে আগে BNP সরকার গঠন করছিল, তারা দেশ চালাইছে, তারা তারা জানে কিভাবে দেশটা চালানো লাগবে। এই জন্য মনে করি দেশে BNP কে ভোট দিলে দেশে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে।
শান্তি নাই, অশ্লীল করতে আছে।
বর্তমানে শান্তি নেই, শান্তি আসবে।
বর্তমানে দেশের শান্তি আসলে মোটামুটি বলতে এখন পাওয়া যাচ্ছে না। একটা ন্যায় প্রতিষ্ঠিত সরকার গঠন হওয়ার পরে দেশের জন্য ওরা কাজ করবে, তখন হয়তো দেখা যাবে যে নতুন সরকার আসলে পরে নতুন কিছু আইন কানুন হবে, তখন দেশের আইন শৃঙ্খলা সঠিকভাবে নিয়ন্ত্রণে চলবে, তখন দেশটা শান্তিভাবে চলবে।
তারুণ্যের প্রথম ভোট কোন মার্কায় পড়বে?
বর্তমানে দেশে শান্তি এখনো প্রতিষ্ঠিত হয় নাই, তবে ইনশাল্লাহ যদি হাত পাকা যেতে পারে অবশ্যই শান্তি দেশে প্রতিষ্ঠিত হবে, ওটা আমরা মানে নিশ্চিতভাবে মানে আশা করতে পারি।
আগামীতে আপনি প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
প্রধানমন্ত্রী হিসেবে দেখতেছে আপনি শেখ হাসিনা, ইয়ারে ওই খালেদা জিয়াকে।
বর্তমান দেশে তো শান্তি নাই।
বর্তমানে দেশে তেমন শান্তি নাই।
তা তো বলা যাবে না, তা এখন বলা যাবে না।
election আইলে
এখন তো সিদ্ধান্ত নিছি না, পরিস্থিতি বুঝা নিব আর কি।
নির্বাচনী এলাকা নরসিংদী দুই আসন, এটি হচ্ছে পলাশ উপজেলা এবং এই মুহূর্তে শেখের চর বাজারে রয়েছি। এই এলাকার সাধারণ ভোটারদের সাথে কথা বলবো, এই এলাকায় আগামীতে কোন দল বেশি ভোট পাবে। এই এলাকার বিশেষত্ব হচ্ছে এই এলাকায় BNP র হেভি ওয়েট একজন প্রার্থী রয়েছেন, তিনি হচ্ছেন BNP র স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান।
তাই এই এলাকার একটি গুরুত্বপূর্ণ নির্বাচনী এলাকা এবং নরসিংদী দুই আসনের সাধারণ মানুষের কাছ থেকে জানছি আগামী নির্বাচনে কোন দল বেশি ভোট পাবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের বয়স কত?
সাতাইশ বছর।
আপনি সাতাইশ বছর বয়সী একজন তরুণ ভোটার হিসেবে আগামী নির্বাচনে কোন দলকে সমর্থন করবেন?
ইনশাল্লাহ BNP কে সমর্থন করব।
কেন আপনি BNP কে সমর্থন করবেন?
BNP র মধ্যে অনেক পরিবর্তন ঘটেছে। বিগত যে রাজনীতি তারা করেছিল অতীতে, আমাদের দাদারা বাবারা যে তাদের কাছ থেকে শুনতে পেয়েছি, তাদের মধ্যে ভালো একটা ইয়ে আছে। টপ লেভেলের নেতৃত্ব থেকে তারা মানে খুব ভালো দলের জন্য, দেশের মানুষের জন্য। দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার অনেক সুনাম আছে, উনি রাষ্ট্রের জন্য অনেক কিছু ত্যাগ স্বীকার করেছে। সেই থেকে আমি তাদের কাছ থেকে শুনে অনুপ্রাণিত হয়েছি যে BNP কে সমর্থন করব।
আগামীতে আপনি প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
ইনশাআল্লাহ দেশ নায়ক Tarique Rahman কে দেখতে চাই।
ভাইয়ের বয়স কত?
বাষট্টি।
আগামী নির্বাচনে আপনি বাষট্টি বছর বয়সী একজন ভোটার হিসেবে কোন দলকে সমর্থন করবেন?
এখন তো একবার কই BNP, একবার কই Jamat, মনে এটা স্থির পাইতেছি না। জামাতা দিয়ে একটু অনেক একটু উপরে আলা জামাতে কই, আবার BNP কইতেছে আঙ্গনটা একটু চাপ পড়ছে বলে হেরা একটু দুম দিছে, আবার আমি দুম দিয়ে আমরা জামাতি করতেছি। আমি শর্টে না, শান্তি নাই, Jamat গেলে শান্তি আসতে পারে, এটা মনের তে কই আর কি, আল্লাহ জানে।
বর্তমানে দেশে কি শান্তি আছে? আগামীতে আপনি প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান? কোন ব্যক্তিকে দেখতে চান?
প্রধানমন্ত্রী,
জি,
প্রধানমন্ত্রীর আমি কইতারি না, গান তাদেরটা কমু, প্রধানমন্ত্রীর সামনেটা কইতারি।
ভাইয়ের বয়স কত?
এই তেষট্টি বছর হইব।
আপনি তেষট্টি বছর বয়সী ভোটার হিসেবে আগামী নির্বাচনে কোন দলকে সমর্থন করবেন?
আমি ইসলামী আন্দোলন বাংলাদেশকে
ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতীক কি?
ওদিকে যে হাত পাকা মার্কা।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি তো নাই, যে কত দেখলাম BNP দেখলাম, Awami league দেখলাম, এবার ইসলামকে দেশ ক্ষমতা তাই না দেখতে চাই ইনশাল্লাহ কেমন অবস্থা দেশের করে তারা।
ভাইয়ের বয়স কত?
তিরিশ।
আগামী নির্বাচনে আপনি একজন তরুণ ভোটার হিসেবে কোন দলকে সমর্থন করবেন?
BNP.
কেন BNP কে সমর্থন করবেন?
ও এটা পুরান দল আগার থাকে মনে হয় দেশের লাগে ভালো হইব এই কারণে। আমরা নতুন ভোটার তো এই কারণে।
আগামীতে আপনি প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
Tarek Zia.
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, শান্তি নাই। দেশে সরকার না থাকলে তো শান্তি থাকে না, সরকার থাকলে সে না শান্তি থাকবো।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স হচ্ছে আঠাশ বছর।
আগামী নির্বাচনে আপনি একজন তরুণ ভোটার হিসেবে কোন দলকে সমর্থন করবেন?
আগামী নির্বাচনে আমি তরুণ ভোটার হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP কে সাপোর্ট করি।
আপনি কেন BNP কে সাপোর্ট করেন?
হ্যাঁ, আমি BNP কে সাপোর্ট করার কারণ হচ্ছে কোনো কিছু করতে গেলে অভিজ্ঞ ছাড়া কোনো কিছু করা যায় না। মানে আগে BNP সরকার গঠন করছিল, তারা দেশ চালাইছে, তারা তারা জানে কিভাবে দেশটা চালানো লাগবে। এই জন্য মনে করি দেশে BNP কে ভোট দিলে দেশে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে।
আগামীতে আপনি প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
দেশনায়ক Tarique Rahman কে।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
বর্তমানে নাই, কিন্তু একটা দেশে নির্বাচিত সরকার না আসা পর্যন্ত ওই দেশে শান্তি আশা করা যায় না। কারণ আমাদের দেশ হচ্ছে গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক দেশের শান্তি ফেরানোর জন্য নির্বাচিত সরকার জরুরি।
ভাইয়ের বয়স কত?
ছিচল্লিশ চলে।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
বর্তমানে প্রেক্ষাপটে জামাত ইসলাম হলে ভালো হবে।
জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি নাই, অশ্লীল করতে আছে।
ভাইয়ের বয়স কত?
বয়স আমার আটত্রিশ।
আগামী নির্বাচনে আপনি তরুণ ভোটার হিসেবে কোন দলকে সমর্থন করবেন?
জামাত ইসলাম।
কেন জামাত ইসলামকে সমর্থন করবেন?
ইসলামপন্থী।
জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
বর্তমানে শান্তি নেই, শান্তি আসবে যদি দাঁড়িপাল্লা আসে।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স ছাব্বিশ চলে।
আগামী নির্বাচনে আপনি তরুণ ভোটার হিসেবে কোন দলকে সমর্থন করবেন?
ন্যায় প্রতিষ্ঠার যারা কাজ করবে সেই দলকেই আমরা ভোট দিব।
সেই ক্ষেত্রে কোন দল?
জামাত ইসলাম।
জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
বর্তমানে দেশের শান্তি আসলে মোটামুটি বলতে এখন পাওয়া যাচ্ছে না। একটা ন্যায় প্রতিষ্ঠিত সরকার গঠন হওয়ার পরে দেশের জন্য ওরা কাজ করবে, তখন হয়তো দেখা যাবে যে নতুন সরকার আসলে পরে নতুন কিছু আইন কানুন হবে, তখন দেশের আইন শৃঙ্খলা সঠিকভাবে নিয়ন্ত্রণে চলবে, তখন দেশটা শান্তিভাবে চলবে।
ভাইয়ের বয়স কত?
আঠারো চলতেছে।
ভোটার হয়েছেন?
হ্যাঁ, হইছি।
নতুন ভোটার?
নতুন ভোটার।
তারুণ্যের প্রথম ভোট কোন মার্কায় পড়বে?
হাত পাকায়।
হাত পাখা কোন দলের প্রতীক?
জামাতের।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি নাই গিয়া, বর্তমানে শান্তি নাই গিয়া দেশে।
আপনাকে আমি চারজন ব্যক্তির নাম বলবো, এই চারজন ব্যক্তির ভেতরে আপনি কাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান?
বলে।
এক Tarique Rahman, দুই ডাক্তার শফিকুর রহমান, তিন নাহিদ ইসলাম, চার মাওলানা মামুনুল হক।
আমি মাওলানা মামুনুল হকই।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স বিশের উপরে।
তরুণ ভোটার।
জি।
আগামী নির্বাচনে আপনি তরুণ ভোটার হিসেবে কোন দলকে সমর্থন করবেন?
হাত পাকে সমর্থন করব।
হাত পাখা কোন দলের প্রতীক?
হাত পাকা ইসলামের প্রতীক।
ইসলামী কোন দল?
চরমোনাইয়ের দল।
চরমোনাইয়ের দল।
জি।
চরমোনাইয়ের আমিরের নাম কি?
আহমদ শফিক।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
বর্তমানে দেশে শান্তি এখনো প্রতিষ্ঠিত হয় নাই, তবে ইনশাল্লাহ যদি হাত পাকা যেতে পারে অবশ্যই শান্তি দেশে প্রতিষ্ঠিত হবে, ওটা আমরা মানে নিশ্চিতভাবে মানে আশা করতে পারি।
ভাইয়ের বয়স কত?
আমার পঁচাত্তর।
কত?
পঁচাত্তর।
আগামী নির্বাচনে আপনি পঁচাত্তর বছর বয়সী ভোটার হিসেবে কোন দলকে সমর্থন করবেন?
জি। আমি তো ছোটকালে তো হিসাবে মনে করেন আমি BNP মধ্যে আসছিলাম, দেশে থাকতে বকুল এমপি, এখন এনআইসি পরে আমি মঈন খান লাগি খুব খাটি BNP.
বর্তমানে দেশে কি শান্তি আছে?
বর্তমানে শান্তি বলতে কি, আশা করি যে যদি নির্বাচনে ওনার যাইতে পারে তা আশা করি দেশে শান্তি ইনশাল্লাহ আসবে।
আগামীতে আপনি প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
প্রধানমন্ত্রী হিসেবে দেখতেছে আপনি শেখ হাসিনা ইয়ারে ওই খালেদা জিয়াকে।
ভাইয়ের বয়স কত?
বিয়াল্লিশ।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
আমি ব্যক্তিগতভাবে ইসলামী আন্দোলনকে সমর্থন করি।
ইসলামী আন্দোলনের মার্কা কি?
হাত পাকা।
ইসলামী আন্দোলনের আমিরের নাম কি?
রেজাউল করিম, মুফতি রেজাউল করিম।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
বর্তমান দেশে তো শান্তি নাই।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স একুশ প্লাস।
আপনি একজন তরুণ ভোটার।
জি।
তরুণ ভোটার হিসেবে আগামী নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
আমি জামাত ইসলাম।
জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
বর্তমানে দেশে তেমন শান্তি নাই। আ- আশা করি জামাত ইসলাম আসলে আমরা দেশে শান্তি হতে পারে।
ভাইয়ের বয়স কত?
আটচল্লিশ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করছেন?
তা তো বলা যাবে না, তা এখন বলা যাবে না,
তাহলে আপনি আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলের সমর্থন করবেন?
সেটা সময় বলবে, এখন বলা যাবে না।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
এখন এই অবস্থাতে কিছুই বলা যাবে না ভাই, সময় বলবে।
ভাইয়ের বয়স কত?
বয়স তো ওই পাঁচচল্লিশের মতো।
কত?
পাঁচচল্লিশ।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলের সমর্থন করবেন?
যে election আইলে
বর্তমানে দেশে কি শান্তি আছে?
আমি শান্তি যে পাস করে হাই এটা আমার কোনো করার নাই। দিমু ভোট যাতে দেখ আমাকে ভাই।
আগামীতে আমি চারজন ব্যক্তির নাম বলবো, এদের ভেতরে আগামীতে আপনি প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
হ্যাঁ,
Tarique Rahman, ডাক্তার শফিকুর রহমান, নাহিদ ইসলাম, মাওলানা মামুনুল হক। এই চারজনের ভিতরে আপনি প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
এই যে কেমনে করছে, মানে একজন দয়ালো যাইব যায় যায়, এটা মানে আমার এলাকা কইলে কোনো কাম হইব?
ভাইয়ের বয়স কত?
পাঁচষট্টি।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
এখন তো সিদ্ধান্ত নিছি না, পরিস্থিতি বুঝা নিব আর কি। আমরা তো আগে সবসময় BNP করতাম,
এখন BNP করেন না?
করি, এখনো করি।
আপনাদের এই এলাকায় BNP র প্রার্থী হিসেবে কে নমিনেশন পেয়েছেন?
ডক্টর আব্দুল মঈন খান।
নরসিংদী দুই আসন প্রথম পর্বের ভোট জরিপের ফলাফল। অংশগ্রহণকারী ভোটার ষোলো জন, এদের ভেতরে সকলেই পুরুষ ভোটার। BNP, Jamat e Islami, ইসলামী আন্দোলন, হাত পাখা প্রতীক প্রত্যেকে একই সমান ভোট পেয়েছে। প্রত্যেক দলের প্রাপ্ত ভোট পঁচিশ পার্সেন্ট। কাকে ভোট দিতে চান তা জানাতে চান না পঁচিশ পার্সেন্ট ভোটার।